সামনে যেহেতু ফেব্রুয়ারি মাস আছে, বিজয় মাস, সেটার জন্য আমরা একটা ধামাকা অফার দিব।
জি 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 জি
এই প্যান্টগুলো এখান থেকে কালেকশন করতে পারবে মাত্র নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা অফার দিব।
আচ্ছা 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 দেখেন ভিউয়ার্স।
দেখেন নিরানব্বই টাকা, এই যে দেখেন দেখেন কালেকশন কিন্তু এমনি অলরেডি খালি হয়ে গেছে, মাত্র নিরানব্বই টাকা। এগুলো হচ্ছে ছত্রিশ সাইজ, কত সুন্দর সুন্দর কালেকশন এগুলো পেয়ে যাবে মাত্র নিরানব্বই টাকায়।
আচ্ছা
তো সুন্দর, এটা এল এক্সেল ডাবল এক্সেল তিনটা সাইজ হবে।
চমৎ।
এরকম কালেকশনগুলো এখান থেকে কালেক্ট করতে পারবে। দেখেন কত সুন্দর কালেকশন, দেখছেন?
আচ্ছা তো সামনে
দেখেন এটা হচ্ছে আমাদের প্রসেসিং এর এই রুমটা, এখান থেকে আমরা কমপ্লিট করি মাল। আর এই যে এইগুলো কিন্তু আপনার কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে যাচ্ছে।
আচ্ছা
আপনার সাইজ কিন্তু সম্পূর্ণ মিল পাবে। এই যে ইঞ্চি টিপ, ইঞ্চি টিপ কিন্তু দিয়ে আমরা মেপে তারপর মালগুলো সেল দিই।
আচ্ছা আচ্ছা
আর এই যে দেখেন এখানে খোলা প্যান্ট আছে, আমি খোলা প্যান্টও দেখা দিই। আজকে কিন্তু ভাই আমাদের মাল যাবে বাহিরে। কত সুন্দর কালেকশন, কত সুন্দর কালেকশন, এটাও পেয়ে যাবে মাত্র নিরানব্বই টাকায়, মাত্র নিরানব্বই টাকায়, হ্যাঁ অফারে।
আচ্ছা সব অফারে। হ্যাঁ আচ্ছা
এই দেখছেন এখানে কিন্তু কাজ চলতেছে, ইউজ পরিমাণ মাল আছে। এই যে বস্তার মধ্যে এগুলো হচ্ছে এই ডিস্ট্রিক্টে যাবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের আরেকটা রুমও আছে, এখানেও দেখাই দিই।
আচ্ছা চলেন।
কত হাজার পিস মাল আপনাদের লাগবে দেখছেন, কত হাজার পিস লাগবে দেখেন।
আচ্ছা আচ্ছা
এইখান থেকে এইখানে ওইখানে তিনটা কিন্তু গোডাউন দেখাইলাম আমি, তিনটা।
আচ্ছা
কেউ যদি চায় যে দশ হাজার পিস মাল নেবে সেটাও নিতে পারবে, কোনো সমস্যা নাই। দশ হাজার পিস মাল চাইলেও নিতে পারবে, কোনো সমস্যা নেই। দেখেন কার কত হাজার পিস মাল লাগবে, সব জায়গাতে একই কোয়ালিটি মাল পাবে।
আচ্ছা আচ্ছা দিতে পারবেন? হ্যাঁ
দেখেন সব একই কোয়ালিটি মাল পাবে।
আচ্ছা ওকে
আর কার্টুনে যে মালটা আমাদের বাইরে শিপমেন্ট হবে সেটা আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা চলেন।
ভাইয়া এগুলো হচ্ছে কার্টুনগুলো, এটার মধ্যে কিন্তু কার্টুন করে তারপর আমরা মালগুলো বাইরে পাঠাবো।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
আপু কি কালেকশন করেছেন নতুন করে আবার?
ভাইয়া আজকে দেখাবো শুধু জিন্সের প্যান্ট আর হচ্ছে শার্ট, আর শার্ট।
আচ্ছা জিন্সের প্যান্ট আর শার্ট। হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স একসাথে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ নতুন কালেকশন শার্ট দেখাবো আমরা।
জি
আর এদিকে সম্পূর্ণ প্যান্ট কালেকশন নাকি আপু? এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
জি জি ভাইয়া। ভাইয়া আজকে কিন্তু একটা অফারে দিয়ে দেবো মাল।
আচ্ছা
এই সামনে যেহেতু ফেব্রুয়ারি মাস আছে, বিজয় মাস, সেটার জন্য আমরা একটা ধামাকা অফার দিব।
জি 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 জি
এই প্যান্টগুলো এখান থেকে কালেকশন করতে পারবে মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা, নিরানব্বই, শুধু নিরানব্বই টাকা।
আচ্ছা জি আবার আসলে তো বললেন না দেড়শো টাকা।
না না ভাইয়া অসম্ভব, মাত্র নিরানব্বই টাকা অফার দিব।
আচ্ছা আচ্ছা সম্ভব নাকি এটা?
দেখেন কত সুন্দর কালেকশন নিয়ে এসেছি দেখেন, এটা কিন্তু চায়না একটা গেটআপ ভাইয়া।
আচ্ছা এই দেখেন।
এই যে দেখেন সামনেরটা দেখেন কত সুন্দর, এগুলোর কোয়ালিটি কিন্তু একদম কোয়ালিটির মাল ভাইয়া, এটা একদম ডাইরেক্ট শোরুম কোয়ালিটির মাল।
আচ্ছা ও অনেক সুন্দর শোরুম কোয়ালিটি মাল। হ্যাঁ আচ্ছা
এটা শুধু আমাদের একটা মাসের অফার দিব ফেব্রুয়ারি মাসের জন্য, মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকার অফার দিয়ে দেবো।
আচ্ছা
দেখেন ভাইয়া প্যান্ট সম্পূর্ণ নিরানব্বই টাকা।
আচ্ছা তো আজকে বাজে প্যান্টগুলো দেখো সম্পূর্ণ নিরানব্বই টাকা।
এই যে দেখেন, দেখেন কালেকশন গুলো দেখেন ভাইয়া, পাগল হয়ে যাবেন আজকে যে কালেকশন দেখেন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা আপু পাগল হলে তো কাস্টমাররা তো পাগল হলে তো কাস্টমার শপে আসতে যাবে।
এগুলো কিন্তু ফুল স্টিচ, এই যে দেখেন একদম ফুল স্টিচ।
অ্যাড্রেসটা বলে দেন।
শপে আসলে সরাসরি চলে আসবে আমাদের শপে, সদরঘাট এসে নদী পার হবে, নদী পার হয়ে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেটাতে কল দিলে আমাদের শপে চলে আসতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর প্যান্টগুলো কিন্তু ভাই ফুল স্টিচ হবে, এই দেখেন একদম ফুল স্টিচ।
আচ্ছা ফুল স্টিচ হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা টান ছেড়ে ছিঁড়ে যাবে তো, ছিঁড়ে যাবে তো।
ধরেন আপনি এক মাথা ধরেন, আমি এক মাথা ধরি, হ্যাঁ না, ছিড়বে না, ছিড়বে না। দেখছেন কত শক্ত।
আচ্ছা ওকে, আচ্ছা
নিরানব্বই, এর জন্য টাইনা দেখাই দিলাম ভাই। নিরানব্বই টাকা বলে কেউ যেন ভাবে না যে এগুলো হচ্ছে টানলে ছেড়ে যাবে, ফেটে যাবে, এরকম কিছু।
জি জি, আচ্ছা এটা অফার দিচ্ছেন আর কি।
এগুলো কোনো কিছু না, এটা একটা শুধু আমরা অফার দিছি।
আচ্ছা
অফারের জন্য মাত্র নিরানব্বই টাকা আজকে প্যান্ট দিয়ে দিব, সব খালি করে দিব দোকান।
আচ্ছা আচ্ছা
দোকান কিন্তু এমনি অলরেডি খালি হয়ে গেছে, এর জন্য দেখেন এই যে দেখেন প্যান্টগুলোর কোয়ালিটি দেখেন কত সুন্দর, দেখছেন?
আচ্ছা, ও আচ্ছা। যদি আমার কোনো কাস্টমার এখান থেকে যে প্যান্টগুলো আছে, যদি কোনো কাস্টমার চায় যে আমরা এক হাজার পিস নেবো, দিতে পারবেন?
হ্যাঁ ভাই, এক হাজার পিস না, আজকে দশ হাজার পিসের মালের গোডাউন দেখাই দিব।
আচ্ছা, দশ হাজার পিসের?
শুধু আমার দোকান না, আমি যেখান থেকে মালগুলো প্রসেসিং করি সেইখানে নিয়ে আপনাদেরকে ভিডিওতে আজকে সব দিয়ে দেখাই দিব, সব সব দেখাই দিব।
জি জি, আচ্ছা, সব গোপন গোপন তথ্য ফাঁস।
কেননা এরকম সবাই মুখে বলে যে ভাই আমার কাছে এক হাজার পিস চাইলে আমি এক হাজার পিস দিব, দুই হাজার পিস চাইলে দুই হাজার পিস দিতে পারবো, কিন্তু ছোট ছোট যারা ব্যবসায়ী আছে ওনারা দিতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমে গেলাম আপুদের গেলাম গোডাউনটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপুদের কাছে যেগুলো চাবেন, আচ্ছা
আমি সরাসরি গোডাউন দেখাই দিব আমাদের যেখানে যে আপনার এইগুলাতে প্রসেসিং শুরু।
আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ও
এই যে দেখেন ভাইয়া কালেকশনগুলো, এটা কিন্তু সামনে ভাই দেখাতে গেলে পাঁচশো টাকা এমনিতেই লাগবে।
তা তো লাগবেই।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর গেটআপ, কত সুন্দর।
এই যে দেখেন, ও কি দুশো টাকা, দুশো
দুইশো টাকা না ভাইয়া, দুইশো টাকা না, এটা শুধু হচ্ছে পাইকারি সেল হবে আপনার সাতশো টাকা, খুচরা বিক্রি হবে বারোশো টাকা।
সাতশো টাকা।
আর আমি এখন অফারে দিয়ে দেবো মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
আচ্ছা দিয়ে দেবেন মাত্র নিরানব্বই টাকা।
এরকম অসংখ্য অফারে দিয়ে দেবো মাল। দেখেন কোয়ালিটি দেখেন কত সুন্দর, দেখছেন কোয়ালিটি কত সুন্দর।
আচ্ছা দেখেন, অনলি নিরানব্বই টাকা ভিউয়ার্স। ও সেই মাশাআল্লাহ, জি জি জি, আচ্ছা
আপনার ছেঁড়া ফাড়া ডিজাইনের স্টাইলিশ প্যান্টগুলো কিন্তু রেট কিন্তু প্রচুর হয়, দেখছেন? কিন্তু এটা দিয়ে দেবো মাত্র নিরানব্বই টাকা। আজকে সব অফারে দিয়ে দেবো ভাই, সব অফারে দিয়ে দেবো।
আচ্ছা, হুম, আচ্ছা।
যে দেখেন, দেখেন কালেকশনগুলো দেখেন।
তো আপু আমাদের চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য কোনো স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিবেন, ঠিক আছে?
জি স্পেশাল ডিসকাউন্ট যান ভাই, আরেকটা দিয়ে দিলাম।
আচ্ছা জি জি,
যারা প্যান্ট শার্ট মিলিয়ে তিরিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকার উপরে বাজেট করবে ওনাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি, একদম ফ্রি।
একবার ফ্রি করে দেবেন? হ্যাঁ আচ্ছা
কুরিয়ার সার্ভিসে যত টাকায় বিল আসুক সেটা সম্পূর্ণ আমরা আমরা দিয়ে দিব।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা সাইজ হবে না আপু?
এই যে দেখেন কালেকশন, দেখছেন?
এটা সাইজ হবে না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার সাইজ আছে, আপনার সাতাশ থেকে ছত্রিশ সাইজ পাবেন, প্রত্যেকটাতে আপনি সাতাশ থেকে ছত্রিশ পাবেন।
আচ্ছা আপু, আপনি তো উপর দেখাচ্ছেন, দাঁড়ান আমি একটু তল থেকে দেখাই, তল থেকে একটু বের করেন, ধরেন এখানে ধরেন, হ্যাঁ এটা একটু বের করেন তো আমি দেখি।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখান কোনটা। এই যে এই দেখেন, আপনি ওই এখান থেকে উপর থেকে নিচের দিকে যেদিক থেকে দেখতে চান ওইখান থেকে কাস্টমার এসে দেখে নিয়ে যেতে পারবে।
তো ভিউয়ার্স আমরা এখন তল থেকে দেখাবো। ওকে, ও দেখছেন, এই যে দেখেন ছত্রিশ সাইজ, হ্যাঁ আচ্ছা
দেখছেন, দেখছেন কত সুন্দর কালেকশন দেখেন। এগুলো হচ্ছে ছত্রিশ সাইজ, এটা হচ্ছে ছত্রিশ। এরকম অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন পাবে এখানে মাত্র নিরানব্বই টাকা।
ওকে, মাত্র নিরানব্বই টাকা।
এই যে দেখেন, মাত্র নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকা ধামাকায় দিয়ে দেবো মাত্র নিরানব্বই টাকা।
এই আল্লাহ দেখেন, অনলি নিরানব্বই টাকা।
দেখছেন কত সুন্দর কোয়ালিটি, কাপড়ের ফেব্রিক্সটা কিন্তু খুব ভালো ভাইয়া, খুব চমৎকার।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে এইখান থেকে এটা একটু বের করেন, এটা একটু দেখান তো, এটা খুলে দেখান।
এছাড়া যদি কেউ বাচ্চা প্যান্টও চায় সেটাও নিতে পারবে। এই যে দেখেন, আপনার হাত দিয়ে উঠায় বের করে দিচ্ছেন, আমি সেটাই দেখাই দিতেছি।
ওকে,
আজকে সব অফারে দিয়ে দেবো মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
ডিসকাউন্টেড প্রাইস, ওয়াও।
দেখছেন কত সুন্দর, কত সুন্দর সুন্দর কালেকশন এগুলো পেয়ে যাবে মাত্র নিরানব্বই টাকায়।
আচ্ছা
সব নিরানব্বই টাকায় দিয়ে দেবো, সব সব।
আচ্ছা, তো ভিউয়ার্স এখন আবার তল থেকে আরেকটা প্রোডাক্ট বের করে এখন এটা ধরুন তো একটু, এটা বের করেন, হ্যাঁ এটা এটা খোলেন।
ইস ভাই তো আরেক আরো সুন্দর প্যান্ট বের করছে, এত সুন্দর একটা প্যান্ট।
আচ্ছা, যত তলে যাবেন তত ভালো ভালো মাল বের হবে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখেন প্যান্টের গেটআপটা কি দেখছেন, এই সামনে দেখেন, দেখেন কত সুন্দর।
এই আল্লাহ, ওয়াও, চমৎকার গেটআপ।
এটা কিন্তু আপনার নিজের হাত থেকেই বের করছেন, দেখছেন কত সুন্দর।
আচ্ছা
এই সমস্ত প্যান্টের কোয়ালিটি সহ আপনার পেয়ে যাবে এখানে মাত্র নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকায়।
আপু, কাস্টমাররা অনেক কাস্টমার আছে মনে করেন যে ওই সিলেটে আছে, ওই বেনাপোলে আছে, ওই নোয়াখালীতে আছে, চিটাগাং সিলেট।
জি জি ভাই, বাংলাদেশের কাস্টমার যে যেখানেই থাক কোনো সমস্যা নাই, উনি ফোন দিবে, ভিডিও কলে মাল দেখবে, কুরিয়ার সার্ভিস কন্ডিশনে নিয়ে যাবে।
আপনার তো চালিয়ে আটে চালিয়ে আটে দিবেন, এরকম হবে না তো?
না না ভাই, কখনো এরকম হবে না।
আচ্ছা
যদি এরকম হয় তাহলে কাস্টমারের জন্য সরাসরি আপনাকে নক করে, সরাসরি জন্য আপনাকেই নক করে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো নেবেন, একদম চোখ বুজে নেবেন, যারা আসতে পারবেন না ইনশাল্লাহ।
প্রচুর পরিমাণ স্টক আছে, প্রচুর পরিমাণ।
আর কোনো ধরনের কোনো ঝামেলা হলে কিন্তু আমাকে সাথে সাথে ফোন দিবেন নাকি ভাই?
যে দেখেন, জি জি ভাই অবশ্যই।
আচ্ছা ওকে, আবার থাইব্যান্ড দেখাবেন, এই যে দেখেন।
এই যে দেখেন, আমি একটা সাইডের মধ্যে প্যান্ট দেখাই, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর অস্থির কালেকশন, অস্থির।
ও, যাদের পুঁজি কম তারা ব্যবসা করতে চায়, কত টাকা পুঁজি হলে আপনি ব্যবসা ব্যবসা করতে পারবে?
এই যে সর্বনিম্ন দশ হাজার টাকা হলে এখান থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ, তো যাদের পুঁজি কম, এক মিনিট কথা বলি, তো যাদের পুঁজি কম তাদের কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারেন।
দশ হাজার টাকা হলে, দশ হাজার
মাত্র পাঁচ থেকে দশ পনেরো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারেন। বেকার না থেকে আপনি শুরু করেন ভাই, ঠিক আছে, শুরু করেন ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো কিন্তু চলবে, ঠিক আছে। আর আপনি যদি নতুন ব্যবসা হলে অবশ্যই আসবেন, এসে দেখবেন, দেখার পর আপনারা চয়েস করবেন।
অবশ্যই চলবে ভাইয়া এই প্রোডাক্টগুলো। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কালেকশন, কত সুন্দর কালেকশন।
এই দেখেন, আচ্ছা, ও নিরানব্বই টাকা।
এগুলো পেয়ে যাবে মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
তো আপু এইদিকে তো শার্ট আছে অনেক শার্ট, দেখান তো দুই একটা শার্ট আমাদের।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া প্রচুর। দেখেন এই যে শার্টগুলো কিন্তু খুব চমৎকার কাপড়ের ফেব্রিক্স করা, এটা কিন্তু সাইজ আছে আপনার এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা সাইজ হবে।
আচ্ছা হুম আচ্ছা,
এটা যদি এক একটা কালার কেউ একশো পিস করে চায় সেটাও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো হচ্ছে ফুল সেটিং মাল, ফুল সেটিং মাল।
আচ্ছা
এটা পেয়ে যাবে মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকায় এরকম কালেকশনগুলো এখান থেকে কালেক্ট করতে পারবে।
আচ্ছা,
দেখেন কাপড়ের ফেব্রিক্সটা দেখেন, হ্যাঁ দুশো আড়াইশো টাকাও বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নাই।
এগুলো কোয়ালিটি কেমন হবে? মোটামুটি দুশো টাকা বিক্রি হবে না এগুলো?
যাদের দোকান শোরুম কোয়ালিটি ওনারাও এটা নিয়ে বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা হুম ও আচ্ছা, তো সামনে যেহেতু রমজান ঈদ আসতেছে, অনেকে গেলাম ফুটপাতে গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় বিজনেসটা করতে পারবেন আপনারা।
যে দেখেন কত সুন্দর কালেকশন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ ভাইয়া এটা খুব চলবে, খুব চলবে, হ্যাঁ খুব চলবে, অনেক অনেক সুন্দর। এই দেখেন, হ্যাঁ এই যে এই এখানে কিন্তু চাপ শিলি, দেখছেন কাজের ফিনিশিংগুলোও কিন্তু খুব সুন্দর।
দেড় একশো তিরিশ টাকা নিয়ে দুশো টাকা চোখ বুজে বিক্রি হবে। চাপ সেলাই আবার। হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা
এটা হচ্ছে আমার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট। এটা আপনার এই শার্টগুলো কিন্তু আপনার নিউ মার্কেট, চান্দি চক, ওইখানে বড় বড় মার্কেটেও কিন্তু সেল হয় এই শার্টগুলো।
আচ্ছা,
ওনারা এসে এখান থেকে আমাদের কাছ থেকে নিয়ে যায়। দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন।
ওকে, তারপরে হুম মাত্র একশো তিরিশ টাকা।
এটা পেয়ে যাবে মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকা এরকম কালার ডিজাইন পেয়ে যাবে।
হুম
আমি কালার ডিজাইনগুলো কিছু কিছু দেখাই দিই, সব তো আর দেখানো সম্ভব না ভাইয়া, আমি কিছু দেখাইয়া আর কি করে দিতেছি।
আচ্ছা হুম ঠিক আছে, ওকে,
যেরকম এরকম কোয়ালিটিগুলো পাবে আমাদের এখানে মাত্র একশো তিরিশ, একশো তিরিশ, এক হাজার না ভাই, বললাম না আজকে দশ হাজার পিসের আপনার গোডাউন সহ দেখাই দিলাম না, গোডাউন দেখলেই তো শান্তি, আর কি লাগে ভাই বলেন।
একশো তিরিশ টাকা। হ্যাঁ, যদি কেউ এক হাজার পিস দিতে পারবেন? এক হাজার পিস? আচ্ছা, ও আচ্ছা, এই দেখেন, ও আচ্ছা, তারপরে
যদি দশ হাজার পিস করেও কেউ চায় সেটাও নিতে পারবে। কেউ যদি এরকম এক কালারের মধ্যে চায়, এটার মধ্যে কালার আছে ভাই, ছয় ছয় সাতটা কালার আছে, যে কালার চায় সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। দেখেন কত অস্থির অস্থির ডিজাইন, দেখছেন ছাপাগুলো কত সুন্দর।
আচ্ছা, ও কত চমৎকার।
এটা কিন্তু রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ভাইয়া, রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, এটাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা
দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
হুম ওকে, ওনলি একশো তিরিশ টাকা।
আবার আছে স্টেপের মধ্যে, যারা হ্যাঁ হ্যাঁ এই স্টেপের মধ্যেও পেয়ে যাবে, সবটাই আপনার পাবে একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকা এরকম অসংখ্য ডিজাইন পাবে, অসংখ্য ডিজাইন।
হ্যাঁ, তারপরে হুম ওকে, তারপরে?
স্টেপ বলেন, ছাপা বলেন, সব এক কালার বলেন, সব পেয়ে যাবে মাত্র একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকা।
আচ্ছা, তারপরে?
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
ওকে, ওয়াও, চমৎকার দেখেন কালার।
এই যে দেখেন এই কালারটা তো চোখে বিঁধে। একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা,
এগুলো সবই হচ্ছে একশো তিরিশ টাকা।
সাইজ হবে কয়টা আপু এগুলোর ভিতরে?
এটার সাইজ হবে ভাই তিনটা, L X L, double X L.
তিনটে।
আর এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু এরকম বান্ডিল করা মাল।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনার পুরাতন স্টক লট কোনো মাল না, এটা হচ্ছে পুরো নিজস্ব কারখানার সেটিং মাল।
আচ্ছা আচ্ছা
এরকম দেখেন একই কালারের পুরো দশ পিস কেউ যদি কেউ নিতে চায় যাবে, একশো পিসও নিতে চাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হুম, আচ্ছা, এখান থেকেও আপনি দিতে পারবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এই যে দেখেন, দেখছেন আপনার সব বান্ডিল রেশু করা, এগুলা সেটিং করা, সেটিং সব সেটিং মাল, সব সেটিং মাল। কেউ যদি এটা দশ হাজার পিসও নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা। তো আপু সরাসরি কাস্টমাররা কীভাবে সবাই আসবে লাস্টে অ্যাড্রেসটা বলতেন একবার।
এটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটে এসে নদী পার হয়ে আমাদেরকে কল দিবে, আমাদের একদম সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবে। আর যারা আসতে না পারবে ওনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিবে, কোনো সমস্যা নেই।
ওকে আপু, আসসালামু আলাইকুম।